পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে এবার ইসরায়েলের হাসপাতালে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানাবো ইরানকে সমর্থন জানিয়ে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলল উত্তর কোরিয়া। এবারে জানিয়ে দিব ইরানের তীব্র আক্রমণ করার নির্দেশ ইসরায়েলের। আরও জানাবো মধ্যপ্রাচ্য থেকে যুদ্ধবিমান ও জাহাজ সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব ক্ষেপণাস্ত্র হামলার জন্য ইরানকে চড়া মূল্য দিতে হবে নেতানিয়াহুর হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার ইসরায়েলের হাসপাতালে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বীর সেবা শহরের সরকা মেডিকেল সেন্টার। এই হামলায় হাসপাতালের ছাদের একাংশ ধসে পড়ছে এবং ভবনের বাইরের দেওয়ালের কাচ ভেঙে গেছে। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছেন বলে নিশ্চিত করছে হাসপাতাল কর্তৃপক্ষ। ইসরায়েলের সেনাবাহিনীর এক কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, সরকা হাসপাতাল ছাড়াও আরও অন্তত তিনটি বেসামরিক স্থাপনায় আঘাত হেনেছে ইরানের নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র। এই হামলার সময় হাসপাতাল ভবন থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। বৃহস্পতিবার ভোরে একযোগে ইসরায়েলের বিভিন্ন অংশে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এর ফলে জেরুজালেম, তেল আবিব সহ বহু এলাকায় সাইরেন বাজতে থাকে এবং বিস্ফোরণের শব্দ শোনা যায়। টাইমস অফ ইসরায়েলের বরাত দিয়ে আল জাজিরা জানায়, সরকা হাসপাতালের ছাদের একাংশ ধসে পড়ে এবং হাসপাতাল ভবনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আহতদের অবস্থা সম্পর্কে বিস্তারিত না জানালেও কর্তৃপক্ষ স্থানীয়দের ওই হাসপাতালে চিকিৎসা নিতে নিষেধ করছে। এ ঘটনার তীব্র প্রতিক্রিয়া ইসরায়েলের উপ পররাষ্ট্রমন্ত্রী শ্যারেন হাসকেল এক্সে দেওয়া এক পোস্টে বলেন, হাসপাতালে হামলা একটি ইচ্ছাকৃত ও অপরাধমূলক কাজ। ইরানকে সমর্থন জানিয়ে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলল উত্তর কোরিয়া। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে ইরানের উপর ইসরায়েলের সামরিক আগ্রাসনকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ এক বিবৃতিতে জানায়, এ হামলা মধ্যপ্রাচ্য বড় ধরনের যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বিবৃতিতে বলেন, ইসরায়েলের এই সামরিক আগ্রাসন গুরুতর উদ্বেগজনক, আমরা এই তীব্র নিন্দা জানাই। ইরানের বেসামরিক, পারমাণবিক ও জ্বালানি অবকাঠামোতে হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, ইসরায়েলি হামলায় বেসামরিক মানুষের নিহত হওয়া একটি ক্ষমার অযোগ্য মানবতা বিরোধী অপরাধ। এটি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ যা মধ্যপ্রাচ্যের সর্বাত্মক যুদ্ধ শুরুর ঝুঁকি বাড়িয়ে তুলছে।
উত্তর কোরিয়া সতর্ক করে দিয়েছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো যেন এই পরিস্থিতিতে আর হস্তক্ষেপ না করে। মুখপাত্র বলেন, আজকের এই ভয়াবহ পরিস্থিতি পরিষ্কারভাবে প্রমাণ করছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের শান্তির জন্য একটি ক্যান্সারের মতো। এটি বিশ্ব শান্তি ও নিরাপত্তা ধ্বংসের প্রধান দায়ী। তিনি আরও বলেন, ইরানের বৈধ সার্বভৌম অধিকার ও আত্মরক্ষার অধিকারকে প্রশ্নবিদ্ধ করে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো আগুনে ঘি ঢালছে। গোটা আন্তর্জাতিক সম্প্রদায় তা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। উত্তর কোরিয়ার এই বক্তব্য এসেছে এমন সময়ে যখন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান নিয়ে ধৈর্যের সীমা শেষ হয়ে গেছে বলে মন্তব্য করেন। পিয়ং ইয়ং হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কর্মকাণ্ড মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে নিয়ন্ত্রণহীন ও বিপর্যয়কর পর্বে ঠেলে দিচ্ছে। ইরানে তীব্র আক্রমণ করার নির্দেশ ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, তিনি এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলি সেনাবাহিনীকে ইরানের কৌশলগত লক্ষ্যবস্তুতে আক্রমণ তীব্র করার নির্দেশ দিয়েছেন। বৃহস্পতিবার ইসরায়েলের বিভিন্ন শহরে ইরানের সর্বশেষ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর এই মন্তব্য করেছেন তিনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কথা উল্লেখ করে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শেয়ার করা এক বিবৃতিতে ইসরায়েল কাটজ বলেন, কাপুরুষ ইরানি একনায়ক তার সুরক্ষিত বাংকারের গভীরে বসে ইসরায়েলের হাসপাতাল এবং আবাসিক ভবনগুলিতে ইচ্ছাকৃত আক্রমণ চালাচ্ছেন। এগুলো যুদ্ধাপরাধের সবচেয়ে গুরুতর রূপ এবং খামেনিকে তার অপরাধের জন্য জবাবদিহি করতে হবে। তিনি আরও বলেছেন, প্রধানমন্ত্রী এবং আমি আইডিএফকে ইরানের কৌশলগত লক্ষ্যবস্তু এবং তেহরানের সরকারি স্থাপনাগুলোতে আক্রমণ তীব্র করার নির্দেশনা দিয়েছি, যাতে ইসরায়েল রাষ্ট্রের মুখোমুখি হুমকি দূর করা যায় এবং আয়াতুল্লাহদের শাসন ব্যবস্থাকে অস্থিতিশীল করা যায়। এদিকে ইসরায়েলের সোরোকা হাসপাতাল ইরানের হামলার বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এক পোস্টে তিনি বলেছেন, আজ সকালে ইরানের সন্ত্রাসী অত্যাচারীরা বীর সেবার সোরোকা হাসপাতাল এবং মধ্যাঞ্চলে সাধারণ মানুষের উপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। আমরা তেহরানের এই অত্যাচারীদের থেকে পুরো মূল্য আদায় করব। ক্ষেপণাস্ত্র আঘাতপ্রাপ্ত হাসপাতালে না যাওয়ার জন্য ইসরায়েলি পুলিশ সাধারণ মানুষকে অনুরোধ করছে, কারণ তারা সেখানে বিপজ্জনক পদার্থ থাকার আশঙ্কা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গিয়েছে ধোঁয়ার বড় বড় কুণ্ডলী, ভাঙা জানালা ও মানুষকে দেখা গিয়েছে চিৎকার করে করিডোর দিয়ে ছুটতে এবং মুখপাত্র বলছেন হাসপাতালটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। মধ্যপ্রাচ্য থেকে যুদ্ধবিমান ও জাহাজ সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সম্ভাব্য হামলার শঙ্কায় মধ্যপ্রাচ্যে কয়েকটি ঘাঁটি থেকে কিছু বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা রয়টার্সকে তথ্য জানিয়েছেন। এই পদক্ষেপ এমন এক সময়ে নেওয়া হলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন স্পষ্টভাবে জানাননি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানে পরমাণু ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা করবে কিনা।
এদিকে আজ বৃহস্পতিবার কাতারের মার্কিন দূতাবাস এক সতর্কবার্তা জারি করছে। সেখানে তাদের মার্কিন দূতাবাসের কর্মীদের সাময়িকভাবে কাতারের আল উদিইদ বিমান ঘাঁটিতে প্রবেশ সীমিত রাখতে বলা হয়েছে। দোহার বাইরে মরুভূমিতে অবস্থিত এই ঘাঁটি মধ্যপ্রাচ্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক স্থাপনা। দূতাবাস কর্মী ও কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের দেওয়া সতর্ক বার্তায় বলা হয়েছে, চলমান আঞ্চলিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। নাম প্রকাশে অনিচ্ছুক ওই দুই মার্কিন কর্মকর্তা জানান, বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নেওয়ার উদ্দেশ্যে মূলত যুক্তরাষ্ট্রের সেনা ও সরঞ্জামকে নিরাপদ রাখা। তবে ঠিক কতগুলো বিমান ও জাহাজ সরানো হয়েছে এবং সেগুলো কোথায় নেওয়া হয়েছে সে বিষয়ে তারা কিছু জানাননি। একজন কর্মকর্তা বলেন, আল উদিত ঘাঁটির যেসব বিমান শক্তিশালী সুরক্ষার আওতায় ছিল না সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া বাহরাইনের একটি বন্দরের জাহাজগুলো সেখানে থেকে সরানো হয়েছে। এই বন্দরেই যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর অবস্থান করে। ক্ষেপণাস্ত্র হামলার জন্য ইরানকে চড়া মূল্য দিতে হবে, নেতানিয়াহুর হুঁশিয়ারি। বেয়ার সেবা শহরের সোরোকা হাসপাতালে ক্ষেপণাস্ত্রের আঘাতের জেরে ইরানের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হাসপাতালে হামলার জন্য ইরানকে চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় নেতানিয়াহু বলেন, আজ সকালে ইরানের সন্ত্রাসী স্বৈরতান্ত্রিকেরা বেয়ার সেবা এর সোরোকা হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আমরা এজন্য তেহরানকে চড়া মূল্য দিতে বাধ্য করব। বৃহস্পতিবার ভোর থেকে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এতে ভূখণ্ডটির সামরিক বাহিনীর কমান্ড সেন্টার, গোয়েন্দা বিভাগের সদর দপ্তর এবং সামরিক গোয়েন্দা বিভাগের ক্যাম্প ধ্বংস হয়েছে। এই তিন স্থাপনার অবস্থান ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বিয়ের সেবায়। সামরিক গোয়েন্দা বিভাগের ক্যাম্পের পাশে সোরোকা নামের একটি হাসপাতাল ছিল। ইরানের বোমার আঘাত লেগেছে সেই হাসপাতালেও। এতে কয়েকজন আহত হয়েছেন।